আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আপনাদেরকে এমন একটা জায়গার পরিচয় করায় দিব যেখানে সন্ধ্যার পর অনেক মানুষ একসঙ্গে ভিড় করে শুধুমাত্র এখানকার ঝালমুড়ি ও ছোলা খাওয়ার জন্য। তো কতটা পরিমাণে এই জায়গাটার ঝালমুড়ি ও ছোলা জনপ্রিয় সেটা নিজেরাই দেখলে বুঝতে পারবেন।
ভাই কি নিচ্ছেন, ঝালমুড়ি না ছোলা? খেতে কেমন লাগে এখানকার? স্বাদ আছে, মজা লাগে। রেগুলার আসেন? আচ্ছা ভাইয়া, thank you.
অনেকেরই হয়তো বা জানতে ইচ্ছা করতেছে কোথায় গেলে আপনি এই ঝালমুড়িটা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি আছি অর্জনের একদম অপোজিটে। এই অর্জন হচ্ছে রংপুর মডার্ন মোড়ে অবস্থিত। মডার্ন মোড়ে অর্জনের একদম অপোজিটে আপনি দেখতে পারবেন বাজারের সামনে যেখানে কাঁচা শাকসবজিগুলো পাওয়া যায় তার ঠিক অপোজিটে দেখতে পারবেন যে কিছু মানুষ ভিড় করে একটা দোকানের পাশে দাঁড়ায় আছে। এটাই হচ্ছে ওই ঝালমুড়ি অথবা সোলার দোকান। আপনি এখান থেকে ঝালমুড়িও নিতে পারবেন, ছোলাও নিতে পারবেন। প্রথমে আমি এখানে ঝালমুড়ি অর্ডার করি। আমার জন্য কিন্তু ঝালমুড়ি তৈরি করা হচ্ছে। তো ঝালমুড়িটা তৈরি হলে আমি খেয়ে দেখে বুঝতে পারবো যে ঝালমুড়িটা আসলে কেমন আর কি কারণেই বা এত মানুষ এখানে ভিড় করতেছে। তো দেখেন আমার জন্য কিন্তু প্লেটে করে ঝালমুড়ি রেডি করা হচ্ছে। তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে আপনি দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা তিরিশ টাকা আপনার প্রয়োজন মতো কিন্তু ঝালমুড়ি নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ঝালমুড়িটার কালার কিন্তু পুরাই অস্থির। আর এই ঝালমুড়ি অর্ডার করার পর দেখলাম যে এখানে অনেক মানুষ আসছে এখানকার ছোলার স্বাদ গ্রহণ করার জন্য। তো আমি চিন্তা করলাম যেহেতু ঝালমুড়ি খেতে আসছি, পাশাপাশি এখানকার ছোলাটা এত কেন মানুষ চাচ্ছে, তো এটাও একটু টেস্ট করে দেখা যাক। তাই ছোলাটাও অর্ডার করলাম। তবে ছোলাটা কিন্তু আপনার বিশ টাকা সর্বনিম্ন, বিশ টাকার মধ্যে আপনাকে অর্ডার করতে হবে, এর নিচে আপনি অর্ডার করতে পারবেন না। তো আমি এখানে দশ টাকার ঝালমুড়ি এবং বিশ টাকার ছোলা অর্ডার করে দিলাম। এই হচ্ছে ছোলার অবস্থা। আর এই যে ছোলা কিন্তু রেডি করে ফেলছে। ছোলা পরে খাবো, আগে ঝালমুড়িটা ট্রাই করি, তারপর ছোলাটাতে চলে আসবো। তো ছোলাটা কীভাবে তৈরি করা হয় এটা একটু আপনাদেরকে দেখায় দেই। ছোলাটা নেওয়ার পর উপরে কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ দেওয়া হয়, এরপরে শসা, তারপরে গাজর, তারপরে ঝালমুড়ির একটু মশলা দিয়ে এটাকে তৈরি করা হয়। তারপরে কিন্তু এটাতে আপনার এক্সট্রা পরিমাণে বিট লবণ বা যদি কোনো কিছু লাগে সেটা দিয়ে আপনাকে পরিবেশন করানো হবে। তো দেখতেই পারলেন কীভাবে ছোলাটা তৈরি করা হলো। তো চলেন কথা না বাড়ে আমরা খাবারগুলো টেস্ট করা শুরু করে দিই। প্রথমেই আমি এখানকার ঝালমুড়িটা ট্রাই করি, তারপরে ছোলাটা ট্রাই করব। ঝালমুড়িটা মুখে দেই, মুখে দিলে হয়তো বা এটা স্বাদ বোঝা যাবে। তো চলেন একটু আপনাদেরকে দেখায় নিলাম, এবার মুখে দিয়ে দেই। ঝালমুড়িটা মুখে যখন আমি দিছি আমার কাছে এটা মোটামুটি ভালো মনে হচ্ছে। তো চলেন আরেকবার মুখে দেই। আসলে একবার জাজ করে কোনো খাবারকে ভালো বা খারাপ বলাটা কঠিন হয়ে যায়।
দ্বিতীয়বার যখন আমি মুখে দিছি, আমার কাছে এই ঝালমুড়িটা অনেক ভালো লাগছে। আর এইটার টেস্ট পুরাই একের বলা যায়। আর এখান থেকে একটা খুব সুন্দর স্মেল আসতেছিল ঝালমুড়িটার মধ্যে থেকে। ঝালমুড়িটাতে ঝালের পরিমাণও ঠিকঠাক। আর একটা জিনিস সবসময় খেয়াল করবেন, ঝালমুড়ি বা ছোলাতে যদি আপনার কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, শসা, তারপরে অন্যান্য যে সবজিগুলো দেওয়া হয়, গাজর, সেগুলো যদি তাজা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এবার দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখান থেকে ছোলাটা যেটা নিয়েছিলাম বিশ টাকা, সেটা হাতে নিয়েছি। এবার এটা চলেন ট্রাই করি। এর উপরে প্রচুর পরিমাণে শসা এবং গাজরের কুচি আছে, সঙ্গে আপনার কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দেওয়া আছে। সব মিলে যখন ছোলাটা আমি মুখে দিছি, আমার কাছে এই ছোলাটা মোটামুটি এভারেজ মনে হয়েছে। তবে একটা কথা বলে রাখি, শহরের আশেপাশে যে ছোলাগুলো খাই সেটার থেকে এই ছোলাটা অনেক গুণে ভালো এবং খেতে অনেক মজা। আর একটা কথা হচ্ছে, এই ছোলা এবং ঝালমুড়িটা ঝালের পরিমাণটাও ভালো ছিল। সব কিছু মিলে আমার কাছে ভালো মনে হয়েছে। তো এখানে গেলে অবশ্যই এখানকার ঝালমুড়িটা আগে ট্রাই করবেন, তারপরে ছোলা।